এমপিভুক্ত শিক্ষক বদলি নীতিমালা কেন অসাংবিধানিক নয় হাইকোর্ট। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল ও কলেজ জনবল কাঠামো এমপিভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2021-এর বিধি 12-2 এবং স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2024 কেন অসাংবিধানিক ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। একই সঙ্গে 30 ডিসেম্বর 2015 তারিখের পূর্বে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি কর্তৃক নিয়োগপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকদের বিদ্যমান বা ভবিষ্যতে পরিণত বদলি নীতি নিয়মের অধীনে সমান শর্তে বদলির সুযোগ দেওয়ার নির্দেশ কেন দেওয়া হবে না তাও রুলে জানতে চাওয়া হয়েছে। রোববার 10 আগস্ট বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি সৈয়দ জাহেদ মনসুরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন।